দেহে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়া মানে কঠিন সমস্যায় পড়া। ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে অতিরিক্ত পরিমাণে পিউরিন সমৃদ্ধ খাবার খাওয়ার কারণে। ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়ার কারণে বাতের সমস্যা শুরু হয়ে যায়। বিশেষ করে হাত পায়ের আঙুলগুলো ফুলে যায় এবং রক্তের মতো লাল হয়ে যায় কিংবা কিছুটা বাঁকা হয়ে যায়, প্রচুর ব্যথা হতে থাকে। ইউরিক অ্যাসিডের সমস্যা কমাতে পারে এমন কিছু খাবার রয়েছে, তাই আপনিও যদি এই সমস্যায় ভুগে থাকেন জেনে নিন এমন 5টি খাবার সম্পর্কে, যার মধ্যে থেকে একটি অথবা দুটি নিয়মিত খাদ্য তালিকায় রাখলে ইউরিক অ্যাসিডের মাত্রা আপনার দেহের মধ্যে থেকে হু হু করে কমতে থাকবে। কোন সেই 5টি খাবার কিভাবে খাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, প্রয়োজনে বেশি বেশি করে শেয়ার করে দিন যেন সবাই এমন উপকারী তথ্য পেতে পারে। দেহের ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে দারুণভাবে সাহায্য করে থাকে লেবু। লেবুর মধ্যে যে ভিটামিন সি রয়েছে তা দেহের ইউরিক অ্যাসিডের মাত্রাকে কমিয়ে দেয় এবং ইউরিনের মাধ্যমে অর্থাৎ প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। যাদেরই এমন সমস্যা হচ্ছে টানা 3 দিন লেবুর রস খান বা শরবত তৈরি করে খান, দেখবেন ইউরিক অ্যাসিডের লেভেল কেমন কমে যাচ্ছে। যে 5টি রেমেডি বলছি তার মধ্যে থেকে দুটো বা একটি নিয়ম করে ব্যবহার করতে হবে। লেবু খেতে চাইলে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একেবারে বাসি পেটে কোনো প্রকারের খাবার না খেয়ে বা ব্রাশ না করেও মুখ কুলকুচো করে নেবেন, এক গ্লাস উষ্ণ গরম জল নেবেন, একটি আস্ত মাঝারি সাইজের লেবুর সম্পূর্ণ রসটি সেই জলের মধ্যে দিয়ে ধীরে সুস্থে চায়ের মতো করে পান করবেন। অনেক বেশি গরম জলে লেবুর রস দেবেন না, হালকা গরম জলে দিতে হবে। যদি কেউ বলে থাকেন যে সকালবেলা বাসি পেটে লেবুর রস খেতে তাদের অসুবিধা হয়, সেক্ষেত্রে তারা সর্বপ্রথমে একটি খেজুর খেয়ে নেবেন, তারপরে কিছুক্ষণ অপেক্ষা করে লেবুর রসটি খাবেন। যদি আপনার ডায়াবেটিস থেকে থাকে সেক্ষেত্রে সকালে নাস্তা করার আধা ঘন্টা পরে আপনি লেবুর রস খেতে পারেন। এইভাবে 3 থেকে 7 দিনের মধ্যেই আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কমে যাবে এবং দেহের মধ্যে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়ার কারণে যে সমস্ত সমস্যাগুলো হচ্ছিল সেগুলো কমতে শুরু করবে। দ্বিতীয় যে খাবারটি খাদ্য তালিকায় রাখলে ইউরিক অ্যাসিডের মাত্রা দ্রুতই কমতে থাকে সেটি হচ্ছে টমেটো। যদিও সব মৌসুমে টমেটো পাওয়া যায় না, তবে আপনার হাতের কাছে টমেটো থাকলে অবশ্যই টমেটো খাওয়ার মাধ্যমে আপনি আপনার দেহের ইউরিক অ্যাসিডের মাত্রাকে কমাতে পারেন। টমেটো খাওয়ার পূর্বে উষ্ণ গরম জলের মধ্যে হালকা লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপরে উঠিয়ে নিয়ে ধুয়ে 2 থেকে 3টি পরিমাণে টমেটো সালাদ করে খেতে হবে অথবা টমেটোর জুস তৈরি করেও খেতে পারেন। তবে মনে রাখবেন ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে আপনাকে কাঁচা টমেটোই খেতে হবে। রান্না করে খেলে এর লাইকোপেন নষ্ট হয়ে যাবে, আর এই লাইকোপেনই কিন্তু ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করবে। আপনি সালাদ হিসেবে খেতে পারেন, ভাতের সাথে খেতে পারেন, এতে করে খুবই দ্রুত ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করবে টমেটো। টমেটোর পরবর্তী যে খাবারটি ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে পারে সেটি হচ্ছে লাল রঙের ক্যাবেজ কিংবা বাঁধাকপি। আমরা বাজারে সবুজ বাঁধাকপি দেখতে পাই, কিন্তু আপনাকে ইউরিক অ্যাসিড কমানোর জন্য খেতে হবে যেটি পার্পল কালারের বাঁধাকপি আছে সেটি। এটি এখন আমাদের দেশীয় বাজারে বেশ সহজে পাওয়া যায়। তবে মনে রাখবেন, এটি ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে পারলেও রান্না করে এটিকে খাওয়া যাবে না। এটিকে কাঁচা খেতে হবে, হয় জুস করে খেতে হবে, নতুবা এটিকে সালাদের মতো করে খেতে হবে। 100 গ্রাম পরিমাণে এই লাল বাঁধাকপি নিয়ে টুকরো করে কেটে আধা গ্লাস জলের মধ্যে এই বাঁধাকপিগুলো দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে এর মধ্যে 2 থেকে 3টি গোলমরিচ দিয়ে হালকা অল্প পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট বা সাধারণ লবণ দিয়ে এটিকে আপনি জুস হিসাবে খেতে পারেন। সকালবেলা বাসি পেটে খেতে পারলে ভালো ফলাফল পেতে পারবেন। যদি বাসি পেটে খেতে অসুবিধা হয় সেক্ষেত্রে সকালে নাস্তা খাওয়ার আধা ঘন্টা পরে খেতে পারেন। এটি ইউরিক অ্যাসিডের মাত্রাকে 3 থেকে 7 দিনের মধ্যে কমাবে। যাদের 3 দিনের মধ্যে কমে গেল তাদের তো ভালো, আর যদি 3 দিনের মধ্যে না কমে অবশ্যই টানা 7 দিন পর্যন্ত এবং প্রয়োজনে আরও বেশি দিন খেতে হতে পারে। চতুর্থ রেমেডি হচ্ছে শসা এবং গাজরের জুস, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। একটি মাঝারি সাইজের শসা এবং একটি মাঝারি সাইজের গাজর। শসা দুপাশ দিয়ে কেটে নেবেন, কিন্তু খোসা ফেলা যাবে না। গাজর দুপাশ দিয়ে কেটে টুকরো টুকরো করে কেটে নেবেন শসা এবং গাজর। তারপরে এটিকে ব্লেন্ডারে দিয়ে এর একটি জুস তৈরি করে নেবেন। চাইলে এর মধ্যে অল্প পরিমাণে নুন, গোলমরিচ, লবঙ্গ এগুলো দিয়ে এর স্বাদ বাড়ানো যেতে পারে। দিনের একটি নির্দিষ্ট সময় অবশ্যই এটিকে খেতে হবে, তবে যে কোনো আহার করার একেবারে সঙ্গে সঙ্গে নয়, অন্ততপক্ষে আধা থেকে 1 ঘন্টা পরে। এবং এই রেমেডি খাওয়ার 1 ঘন্টার মধ্যে জল বা অন্য কোনো খাবারও খাবেন না। এভাবে টানা 3 থেকে 7 দিন করতে পারলে শসা এবং এই গাজর আপনার খুবই দ্রুত ইউরিক অ্যাসিডের মাত্রাকে কমিয়ে দেবে। সর্বশেষ খাবার হচ্ছে ক্যারম সিড বা জোয়ান দানা। অনেকেই এটিকে আজওয়াইন নামে চেনে থাকেন। এক গ্লাস হালকা গরম জলের মধ্যে 1 চা চামচ পরিমাণে ক্যারম সিড বা জোয়ান দানা ভিজিয়ে রাখবেন আধা ঘন্টার মতো। সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজটি করতে পারেন। তারপরে এটিকে চায়ের মতো করে পান করবেন। আস্তে ধীরে এই পুরো জলটি পান করতে হবে। নিচ থেকে যে ক্যারম সিড বা জোয়ান দানাগুলো আছে সেগুলো চিবিয়ে খেতে হবে। এটি একই সাথে যেমন মলাশয়ের মলগুলোকে নরম করবে, কনস্টিপেশনের সমস্যা থাকলে তা দূর করবে, পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা থাকলে তা দূর করবে, কিডনিতে কোনো সমস্যা থেকে থাকলে তা দূর করবে, হাড়ে কোনো ব্যথা থেকে থাকলে তাও দূর করতে সাহায্য করবে, পাশাপাশি দেহের মধ্যে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তি হয়ে থাকলে তা দূর করতে সাহায্য করবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.